আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি বানিয়ে দেখাবো মজাদার গজা বা গজাল মিষ্টি বলা হয়ে থাকে যেটাকে। তো যে নামেই ডাকা হোক না কেন এটা খেতে কিন্তু অসাধারণ। আর আজকে আমি এটা বানিয়ে দেখাবো ঝটপট করে অল্প কিছু উপকরণে। হঠাৎ যদি মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু ঝটপট করে বানিয়ে নিতে পারেন মজাদার এই গজা মিষ্টি বা গজাল মিষ্টি। একদম মিষ্টির দোকানের মতো করে এটা আমি আজকে বানিয়ে দেখাবো। তো চলুন এটা কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। আর আজকের এই গজাটা আমি 2 কাপ ময়দা দিয়ে বানিয়ে দেখাবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার। আমি এখানে বেকিং সোডা দিইনি, বেকিং পাউডার দিয়েছি। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য একটা এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণে ঘি। আর ঘিয়ের পরিবর্তে চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে একটু ভালো লাগবে খেতে। তো আমি ভালো মতো এটাকে মিশিয়ে নিচ্ছি, মানে ঘি আর ময়দাটাকে একসাথে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। একদম সুন্দর করে মাখিয়ে নিলে কিন্তু খুব ভালো হবে মিষ্টিটা। তো একটা পর্যায়ে দেখবেন যে মুঠ করলে মুঠ হয়ে যাবে ময়দাটা, আবার ছেড়ে দিলে ঝরঝরা হয়ে পড়েও যাবে। তখন বুঝতে হবে যেটা ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। নর্মাল পানি দিয়ে এখানে একটা ডো বানিয়ে নিতে হবে। তবে এই ডোটা খুব বেশি শক্তও হবে না, আবার একেবারে নরমও হবে না। একদম মাঝামাঝি পর্যায়ের একটা ডো এখানে বানিয়ে নিতে হবে, তবে একটু অসমান টাইপের। নর্মালি রুটি পরোটার জন্য আমরা যেমন একদম মিহি করে বা মুলাম করে একটা ডো বানিয়ে নিই, সেরকম কিন্তু এখানে হবে না, একটু এবড়ো থেবড়ো টাইপের হবে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি কেমন হবে। দেখুন খুব বেশি সমান বা মিহি করে কিন্তু আমি এটা করিনি। দেখুন একদম সফট হয়নি, একদম দেখুন কেমন এলোমেলো টাইপের একটা হয়েছে মাঝখানটাতে। এটা আমি এভাবেই করে নিয়েছি, খুব বেশি মাখাইনি, এতে করে কিন্তু এরকম হবে। আর এরকম হলেই কিন্তু এই গজা মিষ্টিটা একদম পারফেক্ট হবে। তো দেখুন আমি এবার এটা যেটা করব, কোনো রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। আর এখানে পানি লেগেছে 0.75 কাপ পরিমাণে, খুব বেশি পানিও কিন্তু এখানে ব্যবহার করিনি। তো এবার আমি এটাকে নামিয়ে নিলাম, নিয়ে একটু সমান করে নিচ্ছি, মানে বাইরের দিকটা। এবার হাত দিয়ে একটু চ্যাপটা করে নিয়ে আলতো করে একটু বেলে নিচ্ছি, খুব বেশি বেলার দরকার নেই। আলতো করে একটু বেলে নিয়ে আমি এটাকে টুকরো করে নেব মাঝখান থেকে। দেখুন দুই ভাগ করে নিচ্ছি, নিয়ে একটা পাশের উপরে আরেকটা পাশ দিয়ে এরকম করে একটু একসাথে জড়ো করে দিচ্ছি বা একটু জোড়া লাগিয়ে দেওয়ার চেষ্টা করছি। দিয়ে আবার একটুখানি বেলে দিচ্ছি। এই প্রসেসটা আমি 3 থেকে 4 বার করব, এতে করে কিন্তু অনেকগুলো লেয়ার পড়বে আর ভেতরটা খুব বেশি সুন্দর হবে। তো দেখুন আরও একবার আমি এটাকে কেটে নিলাম, নিয়ে আবারও একটু চাপ দিয়ে এক জায়গায় করে দিয়ে আবারও কেটে দিচ্ছি। দেখুন আবারও একখানে করে দিচ্ছি এটাকে, করে দিয়ে তারপরে একটু বেলে নিতে হবে। দেখুন বেলেও নিচ্ছি আমি, খুব বেশি না, শুধু একটু চ্যাপটা করে দেওয়া আর কি। আর একবার এটাকে আমি একটু কেটে নেব। তো আবারও দুই ভাগ করে আমি দিয়ে দিচ্ছি, এক ভাগের উপরে আরেক ভাগ দিয়ে হাত দিয়ে ভালো মতো চেপে চেপে আটকে দিলাম। দিয়ে এবার টুকরো টুকরো করে কেটে নিতে হবে। আমি আর বেলবো না এটাকে, বেশ কয়েকবার করে করে নিয়েছি, এতে করে অনেকগুলো লেয়ার কিন্তু পড়ে গেছে। তো মাঝখান থেকে কেটে আমি একটু দুই ভাগ করে নিলাম, নিয়ে একটু দেখাচ্ছি যে কেমন লেয়ারগুলো পড়েছে। দেখুন অনেকগুলো লেয়ার কিন্তু অলরেডি এখানে পড়ে গেছে, আর দরকার নেই। এবার যতটুকু করে এই মিষ্টিটা বা এই গজাটা বানাতে চান সেই আন্দাজে একটু টুকরো টুকরো করে কেটে নিলেই কিন্তু চলবে। তো ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি এগুলোকে।
আর এটা যেহেতু একটু বড় সাইজের হয়, একটু লম্বা আর একটু মোটা টাইপের হয়, তো সেজন্য সেই আন্দাজেই কিন্তু নিয়ে নিতে হবে। আর ভাজার পরেও কিন্তু অনেকটা ফুলবে, সেটাও একটু বুঝে নিতে হবে। তো এখানে একটা টুকরো নিয়ে তারপর আমি এরকম করে একটু লম্বা রোলের মতো করে দিচ্ছি। তো এটাও যে একেবারে অনেক বেশি সমান করে তারপর একদম মসৃণ করে করতে হবে তেমন কোনো কথা কিন্তু নেই। দেখুন একদম এবড়ো থেবড়ো টাইপের একটা বানিয়ে নিচ্ছি আমি। দেখুন এই যে এমন হলেই কিন্তু চলবে, আমি একটু করে নিচ্ছি। আর এই জন্যই কিন্তু এই মিষ্টিটা বানিয়ে নেওয়া খুব বেশি মানে কঠিন কাজ না, একদম সহজে হয়ে যায়, ঝটপট করে কিন্তু হয়ে যায় আর খেতে হয় অসাধারণ। দেখুন একই রকম করে সবগুলো মিষ্টি বা গজা আমি এখন বানিয়ে নিচ্ছি। মজাদার এই গজা বা গজাল মিষ্টিটা শহরের মিষ্টি দোকানগুলোতে এখন খুব একটা চোখে না পড়লেও একটু গ্রামের দিকে যে হাট বা বাজারের মিষ্টি দোকানগুলো হয় সে সকল দোকানে কিন্তু এখনও এটা নিয়মিত পাওয়া যায়। তো দেখুন কথা বলতে বলতে আমি সবগুলো গজাল বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার আমি এই গজাগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। আর তেলটা কিন্তু গরম করে তারপর দেওয়া যাবে না, আমি চুলায় তেলটা দিয়েছি, মানে ফ্রাই প্যানে তেলটা দিয়ে সাথে সাথেই কিন্তু মিষ্টিগুলো দেওয়া শুরু করে দিয়েছি। আর চুলার আঁচটা আছে এখন মিডিয়াম হিটে। একটু পরে আমি এটা কমিয়ে দেবো, কারণ খুব একটা বেশি আছে এটা ভাজা যাবে না। দেখা যাবে উপর থেকে ঠিকই কালারটা চলে আসবে, তবে ভেতর থেকে কিন্তু এটা কাঁচা রয়ে যাবে বা সুন্দর করে হবে না, যেহেতু একটু মোটা মোটা করে বানিয়েছি এটা। আর ফুলে কিন্তু অনেকটা মোটা হয়ে যাবে দেখবেন। তো সবগুলো গজাল আমি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে তারপর এভাবে করে একটু ঝাঁকিয়ে দিচ্ছি, কারণ প্রথমে এটা খুব নরম, এটা উল্টে পাল্টে দেওয়া যাবে না, তাই নিচে যেন লেগে না যায় একটু ঝাঁকিয়ে দিলাম প্যানের এই হাতলটা ধরে। তো কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে যে উপর দিকে এইভাবে করে এটা ভেসে উঠে এসেছে আর ফুলতেও শুরু করে দিয়েছে। তখন কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে করে দিয়েছে, খুব বেশি বাড়িয়ে দিয়ে এটা করা যাবে না। একটু উল্টে পাল্টে দিচ্ছি। ভেজে নেওয়ার জন্য আমার সময় লাগবে প্রায় 10 থেকে 11 মিনিটের মতো। একটু ধৈর্য নিয়ে এটাকে ভেজে নিতে হবে। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ফুলে গেছে এটা। আর বেশ কয়েকবার করে উল্টে পাল্টে দিচ্ছি, যেহেতু একটু রোলের মতো গোল, তাই এটাকে কিন্তু বারবার করে উল্টে পাল্টে দিতে হবে যেন সবগুলো দিক থেকে ভালো মতো এটা ভাজা হয় আর সমানভাবে যেন ভাজা হয়। একটু ডুবো তেলেই ভাজতে হবে এই গজালগুলোকে। আস্তে আস্তে কালারটা আসতে শুরু করে দিয়েছে মাশাআল্লাহ। এবার কিন্তু বারবার করে উল্টে পাল্টে দিচ্ছি আমি। আর দেখুন ফুলে কতটা ইয়ে হয়ে গেছে, মানে বড় হয়ে গেছে এটা, আর ফেটে ফেটেও যাচ্ছে কারণ অনেকটা ফুলেছে এটা। মাশাআল্লাহ সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। এবার আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তারপর তুলে নিচ্ছি। একটু সাবধানে ভাজলে কিন্তু এই গজাল মিষ্টিটা একদম সুন্দর হবে আর শিরাটাও একদম ভেতর পর্যন্ত যাবে আর শক্ত হয়ে থাকবে না ভেতরটা। তো দেখুন তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি আমি। নিয়ে এগুলোকে কিন্তু খুব বেশি ঠান্ডা করা যাবে না, একটু ঢেকে তারপর রেখে দিতে হবে যেন একেবারে ঠান্ডা হয়ে না যায়। আর এই সুযোগে আমি এখন শিরাটা বানিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় অন্য আরেকটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, একটু ডিপ হতে হবে। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 কাপ পরিমাণে চিনি আর আধা কাপ পরিমাণে পানি। এই শিরাটা কিন্তু খুব বেশি ঘনও করা যাবে না এখন, আর একেবারে পাতলাও হবে না। আর শুধু শুধু অনেক বেশি পানি দিয়ে জাল করে সময় নষ্ট করার দরকার নেই। তো চিনিটা গলে যাবে, দেখুন গলে গিয়েছে। গলে গিয়ে একটু 2 মিনিটের মতো জাল করে নেওয়ার পরেই কিন্তু একদম চিটচিটে হয়ে যাবে এটা। দেখুন কোনো তার ওঠার দরকার নেই, অনেকটা ঘন কিন্তু হয়ে গেছে।
এবার আমি চুলার আঁচটাকে একদম বন্ধ করে দিচ্ছি। চুলার আর কোনো কাজ নেই। চুলা বন্ধ করে দিয়ে এবার আমি এই মিষ্টিগুলোকে এখানে দিয়ে দিলাম। দিয়ে এই শিরার সাথে তাড়াতাড়ি করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। আর যেহেতু এই চুলা থেকে নামানোর পরে আমি এই গজালগুলোকে কিন্তু একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এতে করে খুব বেশি ঠান্ডা হতে পারেনি আর শিরাটা কিন্তু একেবারেই গরম। তো এর মধ্যে দিয়ে উল্টাপাল্টা করে একটু গড়িয়ে নিলাম বা একটু মিশিয়ে দিলাম সুন্দর করে, দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিতে হবে। যতটুকু শিরা ভেতরে যাওয়া যাবে আর বাকিটা কিন্তু উপরে দেখবেন যে সাদা সাদা হয়ে জমে যাবে, কারণ আমাদের শিরাটা অনেকটা ঘন। 5 মিনিট এটাকে আমি রেখে দিয়েছিলাম এইভাবে, আর 5 মিনিটে মাশাআল্লাহ দেখুন কত সুন্দর হয়ে গেছে। যতটুকু শিরা ভেতরে যাওয়ার গেছে আর বাকিটা কিন্তু বাইরে একদম এরকম সাদা হয়ে আছে। দেখুন ভেতরটা একদম নরম থাকবে আর বাইরেটা একটু ক্রিস্পি থাকবে এটা। তো আমি একটা গজাল একটুখানি ভেঙে তারপর দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। আর দেখুন চাপ দিলে কিন্তু ভেতরটা নরম। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এটাকে একটু ভেঙে তারপর দেখালাম, দেখুন যে ভেতরটা একদমই নরম হয়ে গেছে। মাশাআল্লাহ অসাধারণ সুন্দর কিন্তু হয়েছে এই গজাল মিষ্টিটা। খুব সহজে কিন্তু ঝটপট করে বানিয়ে নিলাম। এবার আপনিও কিন্তু চাইলে একইভাবে বানিয়ে নিতে পারেন, আর একবার বানিয়ে প্রায় 15 দিনের মতো এটা সংরক্ষণ করেও কিন্তু রেখে খেতে পারবেন। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।